নমস্কার বন্ধুরা, আজকে আমি জেইউ কোম্পানির ত্রিদেব বীজ সম্পর্কে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ত্রিদেব এই বীজটি তিনটি কম্পোজিশন অ্যাডজাস্ট করা আছে এবং এই বীজটি যে কোনো চষি পোকার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি বিষ। এই বিষটি ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ট্রান্সলেমিনার অ্যাকশনযুক্ত বিষ। এই বিষটি স্প্রে করলে আপনাদের নতুন করে আঠা ব্যবহার করার দরকার নেই। এই বিষটি আপনারা সঠিক সময় স্প্রে করলে তাহলে আপনাদের গাছে কোনো রকম কোঁকড়া এবং ভাইরাস রোগ ছড়াবে না এবং আপনাদের গাছও সুস্থ সবল থাকবে। এই বিষটি যে সমস্ত কম্পোজিশনগুলো আছে সেগুলো হলো pyroxypen eight percent, dinotefuran five percent এবং ডাইফেনথিউরন এইটিন পারসেন্ট। এই বিষটি আপনারা কুড়ি এমএল ষোলো লিটার জলে গুলে স্প্রে করতে পারেন এবং স্প্রে করার আগে অবশ্যই ধ্যান রাখতে হবে যে টেম্পারেচার যাতে নর্মাল থাকে এবং এই বিষটির স্প্রে করলে আপনারা পনেরো থেকে কুড়ি দিন এর রেজাল্ট পাবেন। ধন্যবাদ।